আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। জীবনে বেঁচে থাকতে হলে অবশ্যই ব্যায়াম করতে হবে। আমার তো অনেক ভুঁড়ি বড় হয়ে গেছে গা, শরীরে মেদ বেশি হয়ে গেছে, ওজন বেশি হয়ে গেছে, সেই জন্য আমি নিয়মিত ব্যায়াম করতেছি। তো ভাবলাম আপনাদের মাঝেও একটু শেয়ার করি, আপনারাও আমার মতো করে ব্যায়াম করেন, ইনশাল্লাহ আপনাদের ভুঁড়ি বা মেদ সবগুলো কমে যাবে ইনশাল্লাহ। আমার তো অনেক বেড়ে গেছে, সেই জন্য আর কি প্রতিদিন সকালে ঘুমে থেকে উঠে ব্যায়াম করার ট্রাই করতেছি। তো সবাই দোয়া করবেন আমার ভুঁড়ি যেন কমে এবং ভালোভাবে সুন্দর করে যেন আমি ব্যায়াম করতে পারি এবং ভুঁড়ি কমাইতে পারি। অবশ্যই আমার ভুঁড়ি কমাইতে হবে। মানুষ সুস্থ যদি থাকতে চায় তাহলে অবশ্যই ব্যায়াম করতে হবে। দেখছেন আমার ভুঁড়ি কত বড় হয়ে গেছে গা। তারপরে এই যে আমি যে ব্যায়ামগুলা করতেছি, আপনারা প্রতিদিন মানে একটা আইটেম মানে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড করে আপনারা করবেন, মিনিমাম এক মিনিট যতটুকু পারেন। আমি এই ভিডিওটা আধা ঘন্টা তিরিশ মিনিটের মতো এই ব্যায়ামগুলা করছি আমি। তো আমি এই ভিডিওগুলা টেনে কেটে তারপরে আমি দশ মিনিটের মতো করছি। আপনারা পুরো ভিডিও দেখে যাবেন। এইখানে অনেক ধরনের ব্যায়াম, এই যে এই ব্যায়ামটা করবেন আপনি চল্লিশ সেকেন্ড করবেন, প্রত্যেকটা ব্যায়ামই আর কি মিনিমাম চল্লিশ সেকেন্ড বা এক মিনিট করবেন। দেখবেন আপনি আষ্ট দিন ব্যায়াম করার পরে এইভাবে আপনার শরীর অনেক পাতলা লাগবো, ভালো লাগবো। আমি কিন্তু মোটামুটি অনেক চিকন হয়ে গেছি আর কি, ভুঁড়ি মোটামুটি কমছে, আগে অনেক বেশি ছিল। তো একটু কমার পরেই আমি আপনাদের ক্যামেরার সামনে আসছি ভিডিও করার জন্য, যে ভাবলাম একটু ভিডিও করে আপনাদের মাঝে উৎসাহিত করি। তো আপনারা দেখতেই পারছেন আমি এখন বিশ কেজি সিমেন্ট দিয়ে একটি রড ভরে আমি একটা ওজন বাড়াইছি। আপনারা ওজন উঠাবেন প্রতিদিন এরকম করে একটি বানিয়ে আপনারা প্রতিদিন বিশটা পঁচিশটা যে যা পারেন আপনার ইচ্ছা <coughs> দিবেন। দেওয়ার পরে আপনারা পাঁচ সেকেন্ড রেস্ট করবেন। রেস্ট করার পরে আবার অন্য পজিশনে যাবেন। দেখুন এই যে এখন হাতের মাসেলগুলো আপনার হবে, অনেকের কোলেস্টেরল হয়, রক্তে সমস্যা হয়, তারপর রোগে, তারপরে আপনার এগুলা করলে আপনার শরীর চঞ্চল, সুস্থ, সবল থাকবো। আর অবশ্যই ঘুম পারবেন ভালো করে সাত থেকে আট ঘন্টা। যেহেতু আমার অনেক মোটামুটি ফলোয়ার আছেন, তো আপনাদেরকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি যাতে আপনাদেরও সুস্থ শরীর থাকে। আমি ভাবলাম যে একটু আপনাদের মাঝে ভিডিও করি। ভিডিও কিন্তু অনেক লম্বা, দশ মিনিটের উপরে আছে। আপনারা পুরা ভিডিও দেখবেন এবং নিজেরা ট্রাই করবেন যে পারেন কিনা। তারপরে দেখেন আমি এখানে দুটি জায় নামাজ নিয়েছি, হয়তো অনেকে কমেন্ট করবেন। তো দেখা গেছে যে রুমের ভিতরে সৌদি আরব থাকি, এই বাংলাদেশের মতো তো পার্টি নাই বা কোনো ই নাই। তো আমার নামাজের মাসলা জায় নামাজ নিয়ে আমি শুরু করে দিছি। দেখেন আমি কোন কোয়ালিটি ব্যায়াম করি। এই যে দেখতেছেন, এভাবে আপনারা তিরিশ সেকেন্ড বা চল্লিশ সেকেন্ড রাখবেন, হোল্ড করে রাখবেন। হোল্ড করার পরে আপনাদেরকে অনেক পাতলা লাগবে। দেখেন এখানে নিচে যেন খোলা থাকে বা নেবেল থাকে, মাথা আগা ঠ্যাং সব কিছু জানি পারফেক্ট থাকে। তারপরে আপনারা তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করবেন, তারপরে আবার অন্য পজিশনে যাবেন। আপনারা অন্য পজিশনে যাবেন, এই যে এই কোয়ালিটি করবেন, বুক ডাউন দিবেন, এটারে বলে বুক ডাউন। এটা আপনি বিশটা পনেরোটা পাঁচটা নতুন অবস্থায় আপনারা চারটা পাঁচটা দিলেন। আমি দেখেন অনেকগুলা দেওয়ার পর আমার আর কুলাইলো না, আমি শেষ আমি শেষ হয়ে যাচ্ছি আর কি। তারপরে এই যে এই ব্যায়ামটা করবেন, এই ব্যায়ামটা করলে ভুঁড়ি অতি শীঘ্রই কমে যাবো গা। সব দিক দিয়েই আপনাদের এইগুলা খুবই গুরুত্বপূর্ণ ব্যায়াম। আমি এগুলা ব্যায়াম ইউটিউব থেকে দেখে দেখে শিখছি, শেখার পরে ব্যায়াম করছি। এই দেখেন যে কোয়ালিটি ব্যায়ামটা দিচ্ছেন, এটা কিন্তু খুবই উপকার। আপনার ভুঁড়ি কমবে, শরীরের পাতলা হবে, মাংস কমে যাবে এবং সুস্থ সবল থাকতে পারবেন। মানে প্রতিদিন যদি আপনি আধা ঘন্টা বেশি না তিরিশ মিনিট এই ব্যায়ামগুলা করতে লাগে, মনে করেন যে একটা কোয়ালিটি ব্যায়াম আপনি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড করবেন বা এক মিনিট করবেন, আপনার ইচ্ছা। এই যেভাবে পা নাড়াচাড়া দিবেন, একটা আগে একটা পরে, একটা আগে একটা পরে, এইভাবে আপনারা সুন্দর করে ব্যায়াম করে নেবেন। আমি দেখেন কিভাবে ব্যায়াম করে নিচ্ছি সামনের দিকে। আবার এটা দেখানোর জন্য আমি করলাম, এই যে আপনারা ঠ্যাং এভাবে উপরে নিচে করবেন। রেগুলার যদি আপনারা এক মাস কমেন, যারা যাদের অনেক ভুঁড়ি হয়েছে তারা এভাবে করতে পারেন। দেখবেন এক মাসের ভিতরে আপনার ভুঁড়ি যদি না কমছে, আমার আমাকে কমেন্ট করবেন। আর খাবার খুবই কম করে খাবেন, মানে খাবারটা আপনাদের কন্ট্রোল করতে হবে। আপনারা আগে মনে করেন যে এক কেজি বা আধা কেজি চাউলের ভাত খাইছেন সারাদিনে তিন বেলায়, তবে আপনাদের খাবার কমাইতে হবে, সবজি খাইতে হবে, মাছ খাইতে হবে, মাংস খাইতে হবে। নিয়মিত দেখা গেছে যে এক পোয়া চাউলের ভাত খাবেন তিন বেলা বা দুই বেলা খাবেন, অল্প অল্প সবজি বেশি খাবেন, যেমন বিভিন্ন ধরনের সবজি খাবেন, মাছ খাবেন বেশি, মাছের পিস দুই পিস খাবেন বা মাংস মুরগি গরু যেটাই খান একটু মাংস বেশি খাওয়ার চেষ্টা করবেন। ব্যায়াম করলে কিন্তু প্রচুর ঘাটতি আসে শরীরে, দুধ ডিম এগুলা খাওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন তাড়াতাড়ি হবে না। আর আমি যে কোয়ালিটি ব্যায়ামগুলা করতেছি অবশ্যই এই কোয়ালিটিগুলো করবেন, কোনভাবে কোনটা করবেন ভিডিওটা দেখে আপনারা শিখবেন। আশা করি আপনাদের অনেক উপকার হবে। আর ভিডিওটা অনেক লম্বা, আপনারা দশ মিনিট নিজের যে সময় নষ্ট করে দেখতেছেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখে শিখেন সুস্থ যদি থাকতে চান। তো যাই হোক, আমি মোটামুটি আপনাদের দোয়ায় এখন অনেক সুস্থ আছি। তবে মাথার চুল একবারে গেছে গা। সৌদি আরবে আইসা গরম পানি, গরম পানি তো থাকেই, লবণাক্ত পানি, এগুলা পানি দিয়ে গোসল দিলে আপনার এমনি শরীর যাবে গা আপনার চলে। তারপরে আপনারা এভাবে ব্যায়াম করে যাবেন। এই যে দেখতেছেন আমি কিভাবে ব্যায়াম করতেছি। আপনারা রেগুলার এভাবে ব্যায়াম করলে আপনাদের শরীর হেলদি সুস্থ থাকবে এবং সব কাজে মন বসবে এবং পারদর্শী থাকবেন। শরীর চর্চা যদি করেন আপনার কাছে এত ভালো লাগবে। দেখেন আমি প্রতিদিন এভাবে ব্যায়াম করে আমি অনেক ভুঁড়ি কমিয়ে ফেলেছি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। তবে দোয়া করবেন আমি যেন সবসময় সুস্থ থাকি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখুক, আমিও সেই দোয়াই করি। আপনারা রেগুলার যদি ব্যায়াম করেন আপনাদের বডি আপনারাই নিজেরাই চিনতে পারবেন না। আমার বডি অনেক বড় হয়ে গেছিলো, এখন মোটামুটি অনেক বড়ই আছে, তারপরে মোটামুটি ভালোই কমছে আর কি, লেভেল হয়েছে। তো আপনারা আপনাদের যত কাজই থাকুক আধা ঘন্টা ঘড়ি ধরে আধা ঘন্টা শুধু আপনার জন্য ব্যয় করেন, দেখবেন আপনি খুবই সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। এবং এই ভিডিওটা আমার ছিল বেশ অনেক আগের, তো এখন মাথার চুল মোটামুটি পুরা হয়ে গেছে, মাঝখানে আমার মাথার চুলও উঠে গেছিল, মানে স্বাস্থ্য এত খারাপ ছিল, অনেক বড় বুড়ি হয়ে গেছিল গা, শরীরের দিকে চাইতে পারলাম না। তবে অনেকেই পরামর্শ করলো যে আপনি ব্যায়াম করেন রেগুলার, দেখবেন আপনার স্বাস্থ্য আগের মতো ফিরে আসবে এবং শক্তি পাবেন, সব দিক দিয়ে পারদর্শী থাকবেন। তো ভাবলাম ঠিক আছে, তাহলে ব্যায়াম করে যদি নিচে নিজে বাঁচতে পারি সুস্থ সুন্দরভাবে, তাহলে ব্যায়াম অবশ্যই করব। তো আমি রেগুলার এক মাস ব্যায়াম করার পরে আমার স্বাস্থ্য মোটামুটি একটু কমের দিকে, তারপরে ভুঁড়িটা কমে নাই। ভুঁড়িটা দেখেন বুক আর ভুঁড়ি প্রায় লেভেল হয়ে আছে। ভুঁড়িতে দেখেন যে খালি তেল থর থর করতেছে। অবশ্যই আপনারা ভুঁড়ি কমিয়ে একদম নিচের দিকে নেবেন, ডাউন করে নেবেন। তো এর জন্য আপনার খাদ্যাভ্যাস করতে হবে রেগুলার, ভাত কম খাইতে হবে, শসা বেশি করে খেতে হবে, গাজর পেঁপে খেতে হবে, তারপর ফল ফুল খেতে হবে। ভাত একদম কম, ধরুন এক পোয়া চালের ভাত আপনি দুপুরে খাবেন অর্ধেক, রাতে যদি ভাত খান খাইতে পারেন, নাহলে কলা রুটি দুধ খাবেন, আর না হলে সকালে অল্প কটা ভাত খাইতে পারেন, বুট খাইতে পারেন। তো সকালে আমি কি খাই আপনাদেরকে এখন দেখাবো, আপনারা চলেন দেখাই। সকালে দেখেন আমি খাই দুধের মধ্যে পাঁচটা খেজুর ভিজাই রাখি, কাঠবাদাম, বুট আছে কাঁচা বুট, এই যে কাঁচা বুট দেখতে পারতেছেন, তারপরে কলা দেখতে পারতেছেন, একটি আপেল দেখতে পারতেছেন। এগুলা আমি রেগুলার সকালবেলায় খাই, যেহেতু ব্যায়াম করি, ব্যায়াম করার পরে এগুলো আপনার অবশ্যই খাইতে হবে। দুধ, তারপরে আপনার খেজুর, কলা, আপেল, কাঠবাদাম, কাজু বাদাম, তারপরে যে আপনার বাংলাদেশের যে বাদাম ওইগুলা, তারপরে সকালবেলায় আরও দুটি ডিম খাবেন, তাহলে দেখবেন আপনাদের স্বাস্থ্য টলটলা হয়ে যাবে এবং উজ্জ্বলতা হবে এবং আপনার অনেক দিন সুস্থ থাকতে পারবেন, বেঁচে থাকতে পারবেন। আর যদি ডায়াবেটিস বা রোগ বেলায় হয় তাহলে সমস্যা। এই দেখেন দুটি ডিম নিয়েছি, আপনাদের মাঝে অ্যাড করে দিলাম। তো সবাই ভালো থাকবেন। যারা যারা আমার এই ভিডিওটা দেখেছেন, আমার ফ্রেন্ড ফলোয়াররা, অবশ্যই আপনারা সুস্থ থাকবেন। এই ভিডিও দেখে প্রতিনিয়ত ব্যায়াম করবেন। আপনাদের সুস্থ সম্বল মানে দোয়া করি যে সুস্থ শরীর থাকুন। এই যে এরকম অল্প করে কাঁচা বুট, কাঠবাদাম আপনি ভিজিয়ে রাখবেন, তারপরে কাজু বাদাম।